Hello everyone, good morning. সবাই কেমন আছো? দেখো, আমি কিন্তু এখন আছি মছলন্দপুর জ্যোতি সিনেমা হলের সামনে। তো আজকে কিন্তু এখানে একটা কাজে এসেছিলাম, নিশ্চয়ই আমার দোকানের কোনো দরকারের জন্য। তো দেখো, এখানে আসার সময় আমি একটা জিনিস দেখলাম যে এখানে মা কালী, মা মনসা, মানে নিশ্চয়ই কারোর বাড়িতে বড় পুজো আছে, তো সেই জন্য ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। তো ঠাকুর তো সবাই নিয়ে যায়, কিন্তু ইউনিক কিছু যদি দেখতে চাও তাহলে তোমরা একটু ধৈর্য ধরো, তোমরা এক্ষুনি দেখতে পাবে, যা তোমরা কেউ আগে কখনো দেখোনি। এত সুন্দর একটা মানে মুহূর্ত। আর এখানে দেখো বৌদিরা সব নাচানাচি শুরু করে দিয়েছে। আমি কিন্তু এখানে সাউন্ডটা মিউট করে দিয়েছি, যেহেতু আমি কিছু না বললে তোমরা তো বুঝতে পারবে না। তো তোমরা দেখো আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। তো দেখো নাচানাচির পর্ব তো চলছে, এরপরে তোমরা দেখতে পাবে মা কালীর মূর্তি এত সুন্দর, কি সুন্দর জানো না বন্ধুরা। আমি তো ফোনে তোমাদেরকে দেখাচ্ছি, বাট আমি সামনে থেকে দেখেছি, এত সুন্দর, এত সুন্দর। এই যে দেখো, এটা হলো মা কালীর মূর্তি। এটা নিয়ে I think এই যে কাকুটা নিশ্চয়ই এনাদের বাড়ির পুজোই হবে, আর খুব ধুমধাম করেই পুজোটা হচ্ছে। এই যে মা কালীকে নিয়ে চলে গেল। এরপরে দেখো এইটা হচ্ছে মা মনসার মূর্তি। তো দেখেও জানো তো মনটা ভালো লাগছে। আর এরপরে আমি যেটা তোমাদেরকে টাইটেলে বলেছি যে স্বয়ং মা কালী মছলন্দপুরের রাস্তায় নেমে এসেছে। তো দেখো এই যে তোমরা একটু এদের নাচটা দেখো আর এদেরকে ফিল করো যে এরা কি করছে বা কোথা থেকে এসেছে।
भंगिया पीवे भोला शंकर, धतूरा तोरी खावै रे। चौसठ योगिनी नाचे झूमे, डम डम डमरू बजावे रे, डम डम डमरू बजावे रे। मसान के राक्षस खेले होरी, मसान के राक्षस खेले होरी, धुआं मचावे मसाने में। होली खेले मसाने में, होली खेले मसाने में।
তো বন্ধুরা দেখতেই পারলে কি সুন্দর এদের মেকআপ, মানে এক একজনের চেহারা ছবি দেখলে না ভয় পেয়ে যাবে, চোখের সামনে মনে হবে সত্যি সত্যি মা মানে কালী ঠাকুর দাঁড়িয়ে রয়েছে। দারুণ মেকআপ করেছে এদের। আর সবাই কিন্তু খুবই হাইট এদের এবং শরীর স্বাস্থ্য খুব ভালো। আর এই পাশে এই যে দেখছো না, এই যে নীল কালার আর একজন দাঁড়িয়ে রয়েছে, উনি তো প্রচণ্ড লম্বা আর সেই রকম ফিগার, মানে পুরো দেখে না ভয় লেগে যাবে এই রকম অবস্থা। আর সবাইকে ভীষণ সুন্দর লাগছে। আর তোমরা এরকম কবে কোথায় দেখেছো প্লিজ একটু জানিও।
তো দেখো, এটা হচ্ছে মসলন্দপুরের তিন রাস্তার মোড়। তো এখানে পুরো লোক জমায়েত হয়ে গেছে, এত সুন্দর একটা দৃশ্য। আর তোমাদের কার কেমন লাগলো জানিও, আমার তো দেখে সত্যি ভীষণ ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট।